দ্য জায়ান্ট পিলো ফাইট. একদিন বৃষ্টিভেজা সকালে স্লিপিভিল শহরের বাচ্চারা ঘরে আটকে ছিল, করার মতো কিছুই ছিল না। ববি, লিলি আর মিয়া একেবারে বিরক্ত হয়ে পড়েছিল। ইস, কিছু মজার কাজ যদি করা যেত, জানালার বাইরে তাকিয়ে ববি বলল। ঠিক তখনই ববির বাবা একটি বিশাল ব্যাগ হাতে ঘরে ঢুকলেন। তিনি হাসি মুখে বললেন, আমার কাছে এমন কিছু আছে যেটা কাজে লাগতে পারে। তিনি ব্যাগটি খুলতেই রঙিন শত বালিশ গড়িয়ে পড়ল। পিলো ফাইট! ববি চিৎকার করে উঠল, একখানা বালিশ তুলে লিলির দিকে ছুঁড়ে মারল। লিলি মাথা নিচু করে এড়িয়ে গেল এবং আরেকটা বালিশ ছুঁড়ে দিল ববির দিকে। দ্রুতই তিনজন বাচ্চা হেসে খেলে বালিশ ছোড়াছুড়িতে মেতে উঠল। কিন্তু এই বালিশগুলোর মধ্যে কিছু অদ্ভুত ব্যাপার ছিল। এগুলো শুধু নরমই ছিল না, এগুলোও করত। যখন ববি একটি বালিশ দিয়ে মেঝেতে আঘাত করল, সেটি এত ওপরে লাফ দিল যে প্রায় ছাদের গায়ে লেগে যাচ্ছিল। বাচ্চারা বিশ্বাসই করতে পারছিল না। তারা বালিশের ওপর লাফাতে লাগল, একে অপরের দিকে ছুঁড়তে লাগল, আর ইতিহাসের সবচেয়ে দুর্দান্ত পিলো ফাইট চালিয়ে গেল। বালিশগুলো ঘরের একপাশ থেকে অন্য পাশে উড়ে যাচ্ছিল, আসবাবপত্রের ওপর দিয়ে দেয়ালে লেগে আবার লাফিয়ে উঠছিল। ববি তো এমনকি একটা বালিশে চড়ে সার্ফবোর্ডের মতো করে ঘর জুড়ে ছুটেও বেড়াল। ঘণ্টার পর ঘণ্টা ধরে লাফানো, হাসাহাসি আর বালিশ ছোড়াছুড়ির পর তারা ক্লান্ত হয়ে একগাদা নরম বালিশের ওপর লুটিয়ে পড়ল। সেরা বৃষ্টির দিন, মিয়া হাসি মুখে বলল। সেই দিন থেকেই বাচ্চারা বৃষ্টির দিনের অপেক্ষায় থাকত, কারণ তারা জানত বৃষ্টির মানেই হচ্ছে এক বিশাল পিলো ফাইট।